হ্যাঁ, না খেয়ে আসি, গন্ধ হয়ে যায় একটু, আমরা মুখের কাছে যেতে পারি না। কিন্তু আল্লাহ এত ভালোবাসে যে আল্লাহ বলছেন যে রোজাদারের মুখের গন্ধ মিশকের সুগন্ধির চাইতেও শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। এরপরে বলছেন যে ওই যে খুশি হয়, আল্লাহ তো মূলত এগুলোতে খুশি হচ্ছে, তাই না? খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন রোজাদারের জন্য, সাইমের জন্য দুইটা খুশির সংবাদ আছে, দুইটা খুশির সংবাদ আছে। এক হচ্ছে যখন সে ইজ আফতারা ফারিহা, যখন সে ইফতারি করে, সুবহানাল্লাহ বলি। যখন ইফতারি করে বলতে সারাদিন না খেয়ে থাকার পরে যখন আমার সামনে খানা পিনা আসছে, হ্যাঁ ইফতারিটা আসছে, আর মাত্র বিশ মিনিট, আর মাত্র দশ মিনিট, আর মাত্র পাঁচ মিনিট, আর মাত্র এক মিনিট পরে আমি ইফতারিটা করব, সারাদিন না খেয়ে আসি ক্ষুধার যন্ত্রণা পেটে নিয়ে, আর মাত্র এক মিনিট, আর মাত্র কয়েক সেকেন্ড পরে আমি এই যে একটা খুশি, এই যে খুশি, এবার ইফতারি করতেছে, বিসমিল্লাহ বলে ইফতারি যখন করতেছে, বলুন তো দেখি তখন কত খুশি হয়। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে সিয়াম পালনকারী জন্য আরেকটা খুশি হচ্ছে এই যে সিয়াম পালনকারী সে তার রবের সাথে যখন সাক্ষাৎ করবে, কত বড় সুসংবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিয়াম পালনকারী কি করবে? তার রবের সাথে সাক্ষাৎ করবে। আমরা যদি কেউ যদি রবের সাথে, মালিকের সাথে যদি সাক্ষাৎ করে, বলুন তো দেখি সে কোথায় যাবে? এতে কোনো সন্দেহ আছে আপনাদের?